আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম মরিচটালে। আমার প্রাণহীন প্রিয় বন্ধু দারুণ একটি গান আপনাদের মাঝে রাখবে, তার জন্য চলে আসলাম এই গানটি আপনাদেরকে দেখানোর জন্য। তিনার কাছ থেকে আমরা জেনে নিই তিনি কি গানটি গাইবে। আচ্ছা, আপনি আজকে কি গানটি শোনাবেন এই মরিচটালে দাঁড়িয়ে?
আমি বলবো চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার।
হ্যাঁ,
হ্যাঁ, এই গানটাই আমি বলবো আর কি।
দারুণ একটি গান।
মাও নাই বাবাও নাই, হ্যাঁ তুই একটি আমার আদরের ছোট্ট বোন, এই গানটা আমি বলবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, বলেন গানটি বলেন, দর্শকরা শুনুক, অনেক সুন্দর
ঠিক আছে, হুম, ধরো।
গাইবেন।
চন্দ্র তুই সূর্য তুই চোখে দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখে দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। মাও নাই বাবাও নাই তুই আমার আপন বোন, মাও নাই বাবাও নাই আদরের ছোট বোন, তুই হাসলে আমার মন হাসে ও কনুয়া, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চক্ষু দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। এই মনের পাখি রে দিস নাই আমায় পাখি রে, এই মনের পাখি রে দিস নাই আমায় পাখি রে, যদি আমায় যদি আমায় দেশ রে ফাঁকি ও কনুয়া, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চক্ষু দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। এই মনের পাখি রে রাখছি বুকের ভিতরে, এই মনের পাখি রে রাখছি বুকের ভিতরে, তুই কোনো দিস না রে ফাঁকি ও পাখি রে, তুই আমায় দিস না রে ফাঁকি। চন্দ্র তুই সূর্য তুই চোখে দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চক্ষু দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। মাও নাই বাবাও নাই আদরের ছোট বোন, মাও নাই বাবাও নাই আদরের ছোট বোন, তুই কাছে থাকলে বুকে চায় রে কোনো, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখে দুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার।
অনেক সুন্দর গানটি তিনি আজকে আপনাদের মাঝে গাইলে মনের কষ্ট নিয়ে। আশা করি গানটি শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিবেন, যেন আরও ভালো ভালো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসতে পারি। দেখুন এই যে অনেক সুন্দর একটি দৃশ্য জায়গা মরিশটাল, এখানে চলে আসছিলাম আপনাদেরকে গানটি শোনানোর জন্য। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন ভিডিও।